কি এখানে রেট কিরকম? এখানে আরো বেশি।
আমি আমার জীবনে অনেক ধরনের রেসিংই দেখেছি, কিন্তু এরকম একটি আজব রেসিং কখনো দেখি নাই। সেটা হচ্ছে নদীর মাঝে নৌকার রেসিং। অর্থাৎ দেখেন, এই যে নৌকাটা চালানো হচ্ছে কত স্পিড জানেন? এই নৌকাটার স্পিড দেখলে এবং যেভাবে চালানো হচ্ছে যদি আপনি উঠতেন তাহলে আপনার ভয়ে শরীর কেঁপে উঠত যে নদীর মাঝে এত স্পিডে এই ছোট্ট ভাইটা চালাচ্ছে কিভাবে। তো আমরা পেয়ারা বাগান দেখতে এসেছিলাম। তো এই মাঝি ভাইকে বললাম যে, ভাই আপনার যত স্পিড আছে সেই স্পিড দিয়ে আপনি নৌকা চালান তো দেখি। দেখি আপনি আমরা যেখান থেকে রওনা দিয়েছি অর্থাৎ বৌদির হোটেল থেকে একেবারে আমাদের সেই কুড়িয়ানা বাজার পর্যন্ত যাইতে কত টাইম লাগে। তো উনি ওনার স্পিড ওনার সর্বোচ্চ দিয়ে চালানো শুরু করলো। তো দেখেন কিভাবে চালাচ্ছে, কি স্টাইলে চালাচ্ছে সেটা এক নজরে দেখেন। আমি আমার জীবনে এত বড় স্পিড চালানো দেখি নাই। দেখেন কি জোরে চালাচ্ছে বাবা! সবাই কি আনন্দ ফুর্তি, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে ভাই সব শেষ। কারণ আমি সাঁতার জানি না, অনেকেই সাঁতার জানে না। তবে এখানকার কিছু লোক সাঁতার জানে, কারণ এরা এই এলাকার লোক, তারা এই নদীর পানি এইসব কিছুই মনে করেন। আমার কাছে অনেক কিছু মনে হয়। তারপরও ভালো লাগছে, এনজয় করছি, খুবই ভালো লাগছে।
তো যাওয়ার সময় আমরা এই রোড
একটি মারাত্মক অ্যাডভেঞ্চার। দেখেন কি সুন্দর, কিভাবে ড্রাইভ, কত সুন্দর লাগছে। বাহ বাহ বাহ! আমার কাছে তো খুব ভালো লাগছে। আপনাদের কাছে ভালো লাগতেছে না ভাইজান?
ভাই ইজ্জত।
অসাধারণ, অসাধারণ। বাহ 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 বাহ! এত সুন্দর ভালো লাগছে ভাই, যা কল্পনার বাইরে। আপনাদের স্বাগতম। যদি আপনারা এখানে আসেন আপনারাও এরকম মজা পাবেন। আর বিশেষ করে এই মাঝিটা যদি পান তাহলে আরো বেশি মজা পাবেন। কারণ মাঝি খুবই স্টাইল এবং খুবই সাহসী এবং খুবই দক্ষ। তা না হলে এত জোরে এই সরু খালের মধ্যে চালানো অসম্ভব। বাহ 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 বাহ! অসাধারণ, অসাধারণ। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। চালায় যান ভাইজান, চালায় যান। অত্যাধিক ভালো হচ্ছে।
দেখেন নৌকার মাঝে যে আমাদের যেসব কলিগরা যারা আছে দেখেন কত আনন্দ ভোগ করছে। দেখেন কিভাবে কত আনন্দ উপভোগ করছে তারা। তারা ভাবছে যে তারাই বস। এবং দেখেন আশেপাশে যেসব ছোট, ছোট নৌকা তারাও তাকিয়ে দেখছে যে তারা কি জোরে চালাচ্ছে। আসলে অসাধারণ, অসাধারণ। আপনারা যদি এরকম একজন মাঝি পান তাহলে আপনারাও আপনার এই সার্থক হবে। কারণ বিশেষ করে এই অ্যাডভেঞ্চার, এই জার্নি, এই ভ্রমণটা আপনার কাছে সার্থক হবে। কারণ মরা মাঝির কাছে গেলে সে তো টিপ, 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 টিপ করে চালাবে। কিন্তু এরকম হাই স্পিডে এত বড় পাওয়ারফুল স্পিডে চালানোর মতো সক্ষমতা কারোর নাই। আমার কাছে তো খুব ভালো লাগছে। আপনারা যদি এখানে আসেন বিশেষ করে এই মাঝি ভাইকে চিনবেন। এই মাঝি ভাইটা এত স্পিডে চালায়, একে যদি একটু অর্থাৎ কয়েকশো টাকা যদি যেটা ভাড়া নির্ধারণ করা হবে সেখান থেকে যদি ৳১০০ কিংবা ৳৫০ বেশি দেন, দেখবেন সে তার মাধুর্যতা, তার পাওয়ার, তার যত দক্ষতা সবকিছু উজাড় করে নৌকা চালাবে। আমি আমার জীবনে অনেক ধরনের রেসিংই দেখেছি। কিন্তু নৌকার রেসিং সেটা আসলে অসাধারণ। বিশেষ করে এরকম সরু খাল। নদীর মাঝখানে যদি হতো সেটা হিসাব ছিল আলাদা। কারণ সেটা কুল কিনারাহীন। কিন্তু দেখেন একটা সরু খালের মধ্যে এত স্পিডে নৌকা চালানো চারটিখানি বিষয় না কিন্তু। কারণ নৌকা কিন্তু একেবারে সহজ বিষয় না। ওই যে দেখছেন না পিছনে যেটা হাতল, এই যে এটা দিয়েই সবকিছু নিয়ন্ত্রণ করছে এবং দেখেন ওই ইঞ্জিনের যত শক্তি আছে সব শক্তি উজাড় করে দিয়ে এটা কাজ করছে। আমার কাছে তো খুব, খুব ভালো লাগছে। আশা রাখি আপনাদের কাছেও ভালো লাগবে। বিশেষ করে যারা এই কুড়িয়ানা বাজারে আসবেন, এই মাঝি ভাইকে দেখলেই তারটায় উঠবেন। এই তারটায় উঠলে এইটুকু মজা পাবেন। তাকে ওই বললাম যেটা ৳১০০ কিংবা ৳২০০ একটু বেশি দিয়েন। দেখবেন আপনি আপনার মতো না, উনি যত স্পিড আছে, যত দক্ষতা আছে সবকিছু আপনাকে দেখায় দেবে। আমরা বিভিন্ন জায়গায় শুনেছি যে এখানে আসতে মিনিমাম ১ থেকে ২ ঘন্টা লাগে। কিন্তু এই মাঝি ভাই তার টাইম লাগে নাই। সর্বোচ্চ টাইম লাগেছে আমাদের ১ ঘন্টাও লাগে নাই। ৪০-৪৫ মিনিটে আমাদের এই গন্তব্যে নিয়ে আসছে এবং আসার সময় যেভাবে আমরা গেলাম, ও বাবা! মজাদার। তারপরে আসার সময় দেখেন কি স্পিডে চালাচ্ছে। আরে বাবারে বাবা! এত বড় স্পিড আমি আমার জীবনে দেখি নাই। যদি দেখে থাকেন আর যারা দেখেন নাই তারা অবশ্যই, অবশ্যই কুড়িয়ানা বাজারে এসে এই মাঝির কাছে আসবেন। এই মাঝি এইভাবেই চালাবে।
সবাই মিলে রাস্তায় যেই তাতে সবাই একসাথে।
বিশেষ করে আমরা এই বৌদির হোটেল থেকে অর্থাৎ কুড়িয়ানা বাজার পর্যন্ত আসতে আমাদের টাইম লাগছে মাত্র ২৫ মিনিট। ২৫ মিনিটে তিনি আমাদের এখানে নামিয়ে দিয়েছেন। তো এত বড় স্পিড, এত সাহসী লোক আমার জীবনে আমি দেখি নাই ভাই। যদি আপনারা দেখে থাকেন কিংবা এসে থাকেন, অবশ্যই অবশ্যই এখানে আসবেন, এসে এই মাঝি ভাইকে খুঁজে তারটাই উঠবেন, তাহলে এই মজাটুকু পাবেন। কারণ আপনারা তো অনেক রেসিংয়ে দেখেছেন, ঘোড়ার দৌড় দেখেছেন, মোটরসাইকেল রেসিং দেখেছেন, কিন্তু নদীর মাঝে নৌকার রেসিং কেউই দেখে নাই।
কয়েকটা লঞ্চ আছে বড় বড়, লাল
কারণ আমরা ওই নৌকার রেসিং দেখেছি কোনগুলো, যেগুলো বড় বড় নৌকা নিয়ে পাল্লা দেয় সেটা, কিন্তু এরকম ছোট নৌকা দিয়ে এইভাবে এই সরু খালের মধ্যে রেসিং করা চারটিখানি বিষয় না। এই রেসিং কখনো হয় না।
আমি আজকে বাথরুমটা আসছিলাম, আমার বাথরুম পরবর্তী করতে হয়ে গেছে, সেই জন্য আমি দিয়ে আসলাম।
নিয়ে আসবে ওরা, আমি ওরা দই ভাই আসবে একসাথে।
আসায় পরে প্রায় ক্লাস সাথে গেল, এই যাব না, এরা তো একটু শিখে করে, এ তো নাই, এ আসে না, এর রাইখে পর আমরা চলে আসছি, পরে আবার আসছি।
তো আমাদের এই নৌকা জার্নি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন। আর এই চ্যানেলের পাশে থাকার জন্য বেশি কিছু নয়, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
ভাই ট্রলার যদি ব্যবহার না করতে আসলে টাকি টাকি থাকবে।
বাড়াও বাড়াও বাড়াও।
ঠিক আছে, বস সামনে পিছনে পিছনে বস
এই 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 এই
স্বাগত ওরা দরকার ছিল ভাই, অনেক বছর ধরে স্বাগত।
এদিকে
ওই সামনে দাঁড়ান, ওই সামনে সামনে। এ ভাই, ওই সাঁকো ওখানে দাঁড়ান, সাঁকো ছবি তুলবো, সাঁকো সাঁকো।
হ্যাঁ,
ওই সামনে ওই সাঁকো ওখানে দাঁড়াবেন, ছবি তুলবো একটা।
ওই ভাই সাগর কই?
সাগর পুরো কমায় দাও, ওরে সাগো, ওরে আর ছোট তুলো ভাই।
ওই সাঁকো, ওই ওই ওটা কি ওই বাঁশের ওটা কি বলে, সাঁকো না?
হ্যাঁ তুমি হ্যাঁ তুমি স্পিড একটু কমায় দাও, সামনে দাঁড়ায়।
হ্যাঁ এরকম যাই।
হ্যাঁ এরকম যাও, এবার এরকম যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
সামনের লোকজন বসতে পারবে না, আপনি উঠতে পারবেন না ক্লিয়ারলি।
কিরকম কি বলে কি এখানে রেট কিরকম? এখানে আরো বেশি।
ওটা বয়ে থাকবেন, আপনার লোক নেই,
কত কত কত?
এরপরে যাবে না। আরে না ভাই,
তিনজন আমরা
আমরা একসাথে আলাদা একটা নেবো বড়।
আমরা গতবার গেছি এসে ইতে গেছি 200 টাকা, মানে হাতের 94 টাকা গেছি 200 টাকা, আর তার 50 টাকা খুচরেছি, আমরা 300 টাকা দুইজন আমি আরো গেছি।
ইন্নালিল্লাহ।
হ্যাঁ গেছে ভাই, সেদিন গেছে।
সেদিন নাই, সেদিন নাই এখন। হায় হায়,
আচ্ছা যাক, আমরা ব্যবস্থা করতেছি।
আমরা
ওই আগের আমরা এর আগে যার দিচ্ছে মাঝে মাঝে কল দেয় ভাই, নিখিল কি কয়?
বেল্লাল আর জিসান আসুক।
আমরা তিনজন দুইজন পথে আসতেছি।
আচ্ছা এই কাছে এখানে তাহলে আমরা বড় একটা 7-8 জন হইলে কত
বড় বেশি হয়তো 300-400 বা 500 টাকা।
500 টাকা যাইবে
কি আমরা এর আগে 200 টাকা গেছি।
এখন তো পাবে না বেশি, তাই না? আমার সময় শেষ।
বিকেল না, বিকেলে কম। এবারে যাই কয় হেই দিল বিকেল লোকজন আছে।
মানুষ তো হচ্ছে যে কি ওই যে আসে জামু তো জামু, এই জন্য ঘুরে ঘুরে দাম চায় মানুষও বলে। সরকার যদি
এইদিকে না কোন দিক সেটা?